কমাই এটা। কৃষকের জমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এখানে কৃষকেরা কৃষি কাজ করেন। কৃষকদের নিয়ে আজকের channel AB নিউজে আপনাদেরকে স্বাগতম। এটা রাই সরিষার আরেকটি জাত, বড় ধরনের জাত। বড় ধরনের জাতটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখবেন এবং channel AB নিউজে পাশে থাকবেন। সবার আগে সকল ধরনের প্রকৃতি এবং সকল ধরনের আপডেট পেতে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের চ্যানেলটির মাঝে থাকবেন। সরিষার জমি, এদিকে যা রয়েছে সবগুলোই কৃষকদের। কৃষকদের লাইভটিতে আপনারা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কৃষকদের এই সুন্দর মনোরম পরিবেশের মাঝে আপনাদেরকে কৃষকদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যার কারণে কৃষকদের এই পণ্যের কৃষি নিয়ে ভিডিও চলে আসছে লাইভে। কৃষকের যতদূর তাকাবেন সম্পূর্ণটাই কৃষিপণ্য ভরপুর। সামনে যে দু সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটা গমের জমি, আর ওপাশে রয়েছে ধনার জমি। আর এটা কেবল ভুট্টা গাছ লাগাচ্ছেন, ভুট্টা অনেক ঘাস হয়েছে। আমি একটু রাস্তা দিয়ে হেঁটে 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই দেখতে থাকবেন। আজকের channel ab news-এ রায়টি আসলে রাস্তার ধারে, এখানে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার ধারে রাই অন্য আবাদ হবে না, সেজন্য রায়ের আবাদ করা হয়েছে। অন্য আবাদের ফলন হবে না তেমন একটা। আর এই পাশে ভুট্টা, আপনারা ভুট্টার গাছগুলো দেখা হচ্ছে। ভুট্টার গাছ আসলে ছায়া পড়ে, যার কারণে ছায়া থাকার কারণে ফল গাছের ফিগার এতটা ভালো না। আর আপনাদেরকে সরিষার এই গাছগুলো দেখাচ্ছি। এটা বাংলাদেশের প্রাণ কৃষি পণ্যের কৃষকদের অনেকটা সময় আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যার কারণে কৃষকের যে পণ্যগুলো সে পণ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। কৃষি পণ্য দেখার জন্য সকলকেই আমন্ত্রণ। এই চ্যানেলের সাথে যারা রয়েছেন অবশ্যই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটি শুধুমাত্র করা হয়েছে কৃষকদের নিয়ে, কৃষকের পানের। আপনারা সবাই কৃষি পণ্যের মাঝে থাকবেন, কৃষকদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নেব। কৃষকের যে কৃষি পণ্য, সেই কৃষি পণ্যের গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। কৃষি পণ্য আশপাশের রয়েছে সেগুলো দেখানে দেখতে পাচ্ছেন। আজকের মতো বিদায় নিয়ে নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।